না, আর হয় কিতা? তোরা বংশ, বংশ লিখে লিখে বংশ রে।
হ্যাঁ, বাদে শীতলা বাবা।
আইয়ো। দুর্বল, দুর্বল, দুর্বল।
সুদানি দে, কয়েকটা থাম পরি দে, সুদানি।
أخوي مالك معانا أنت يا أخي؟
لايك كله. ها، سم.
معليش، صبر، صبر.
لا، إيش لايك كله؟
ঠান্ডা হয়ে যাবে, হতলি বাদ তো হবে। আইয়ো, বালাটা তো।
يا زلمة الصبر، هي.
আইয়ো।
আইয়ো।
সুদানি করবো কি? আল্লাহু আকবার। কোন সময় একটু কহিলে মানু বার পা। আমি তো জানি না, বিগার খালি উঠে যাও।
মারা গো।
তুই তো, আমারটা নেই, আমি ক্যামেরাম্যান ধরো, দেখা কাছে নেই। এবে আবার মানে নিবাই।
ঠিক আছে, নিবাস নি।
নিবাই না আমি। আমি তুই মারি দিতাম।
না, এই ঠিক হইব।
হ্যাঁ? ওই যে 2 মিনিট তো আর হয় না গুছা। হ্যাঁ? 2 মিনিট থেকে তার লড়ে ধরে না বে, আল্লাহর ভাই, আল্লাহ।
ওই দিকে তো।
ও।
ওই যে পয়েন্ট আছে।
দেখি রে, গাইলাইন উইলাইন দে তুললাম তোমার।
সমস্যা নেই।
ঠিক আছে।
কারেন্ট পয়েন্ট আছে। আচ্ছা। পয়েন্ট আছে, তুমি দেখো।
আমি সুদানি আর হরবতি তুলি। তুলো। আইবা। থাবাক মিয়া মিয়া, জেন। জেন।
يلا، هات. اكو، هات، هات، خلاص، ماكو شيء، ما يبي شيء، ما.
ما يبي، ما يبي، شيء، شيء.
أرے بابا، هات، هات، ماكو شيء، عادي.
ওকে, মহসিন বেটা কুয়েতির ফুলা। হ্যাঁ, কুয়েতির বাচ্চা মহসিন বেটা। আইয়ো। মিয়া, মিয়া। এই তোরা চুলা লাড্ডি করে দিছ বে। মান মান দে, আমরা খাইয়া দিছি। ওটা, এটা ভালা।
না।
এটা শালার কথা। আইয়ো। মিয়া, মিয়া।
يلا محسن، روح انت أول. أنا أجي بعد. شوف، أول شيء خذ سفرة.
أيوه.
ثبت هو.
صار، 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 ماكو شيء، عادي. يلا، نضبط، خلاص.
كفي؟
يلا، كفي، يلا. ওদিকে, এদিকে, এটা দিলাইবেন ভিতরে। এই দেখেন আগুন।
দেখেন, দেখেন।
আগুনের ভিতরে, এখানে মুরগ দিলাইবেন এটার ভিতরে, আর আগুনে লাগতো না, তেল দেওয়া লাগতো না। তেল দিলেই বললেন, এবার সুবিধাজনক হইব, কীভাবে পাক করবেন। এটার ভিতরে দিলাইবেন, ফ্যান, ফ্যান ঢুকাই দিবেন, ফ্যান ঢুকাই দিলে আর কোনো সমস্যা হতো না। এই দেখেন আগুন চলতেছে। আর বার করলে শেষ। কাজ। আগুন বন্ধ করলাম। একদম তুলে নেবেন।
ভাত কিছু আগুন হালকা বেশি মুরগ হয়েছে দেন মুরগ। এটা ফ্যান লাগাই দিবেন, ফ্যান লাগাইলেন, আগুন দিবেন কমাইয়া, আগুন দিবেন কমাইয়া, কিছুক্ষণ পরে ভাত হয়ে যাবে। 10-15 মিনিট পরে ভাত শেষ। এই যে মারাক, আরবিতে মারাক তাবাক। এই দেখেন আমার বন্ধু, সালাম আলাইকুম। এই।